বরগুনার পাথরঘাটায় রাজনৈতিক উত্তেজনা চরমে। জামায়াতে ইসলামী ও বিএনপির কর্মী সমর্থকদের মধ্যে সংঘর্ষে গুরুতর আহত হয়েছেন বিএনপির দুই নেতা। ঘটনার পর পুরো এলাকায় ছড়িয়ে পড়েছে আতঙ্ক ও উদ্বেগ। ঘটনাটি ঘটে মঙ্গলবার সন্ধ্যার পর পাথরঘাটা উপজেলার চরদুয়ানি ইউনিয়নের খলিফার হাট এলাকায়। স্থানীয় সূত্র জানায়, খলিফার হাট বাজারে একটি দোকানে বসে বিএনপির কয়েকজন নেতাকর্মী চা পান করছিলেন এবং রাজনৈতিক আলোচনা চলছিল। এ সময় সেখানে থাকা জামায়াতের কিছু কর্মীর সঙ্গে রাজনৈতিক বিষয় নিয়ে বাগবিতণ্ডা শুরু হয়। এক পর্যায়ে সেই বাগবিতণ্ডা ভয়াবহ রূপ নেয়। অভিযোগ উঠেছে, জামায়াতের কর্মীরা হকি স্টিক, দেশীয় অস্ত্র ও লাঠি সোঁটা নিয়ে অতর্কিত হামলা চালায় বিএনপির নেতাকর্মীদের উপর। হামলায় ছুরিকাঘাত ও লাঠির আঘাতে গুরুতর আহত হন চরদুয়ানি ইউনিয়ন যুবদলের সদস্য সারোয়ার হোসেন ফারুক এবং ছয় নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সেলিম বেপারী। আহত অবস্থায় প্রথমে তাদের পাথরঘাটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। সেখানে অবস্থার অবনতি হলে চিকিৎসকেরা দ্রুত বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। ঘটনার পর বিএনপির পক্ষ থেকে তীব্র নিন্দা জানানো হয়েছে। বরগুনা জেলা বিএনপির সদস্য সচিব হুমায়ুন হাসান শাহিন বলেন, এটি একটি পরিকল্পিত ও কাপুরুষোচিত হামলা। রাজনৈতিক সহনশীলতা নষ্ট করতেই এই হামলা চালানো হয়েছে। আমরা প্রশাসনকে বিষয়টি জানিয়েছি এবং নেতাকর্মীদের শান্ত থাকার নির্দেশ দিয়েছি। অন্যদিকে পাথরঘাটা উপজেলা জামায়াতে ইসলামীর আমির মাসুদুল আলম বলেন, ঘটনাটি সম্পর্কে এখনও বিস্তারিত জানি না। পাথরঘাটা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মংচেনলা জানান, জামায়াত ও বিএনপির কর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। উভয় পক্ষের কয়েকজন আহত হয়েছেন, তবে বিএনপির দুই নেতা গুরুতর আহত। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। রাজনৈতিক সহিংসতা কি আবার মাথাচাড়া দিচ্ছে? এই ঘটনার পেছনে কারা জড়িত, তদন্তে বেরিয়ে আসবে কি সত্য? আপনার মতামত কি? কমেন্টে জানান এই সংঘর্ষের জন্য কারা দায়ী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন। সত্য ও নিরপেক্ষ সংবাদ পেতে ClariNews চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।